সুন্দরবনে সবাই বাঘ দেখতে আসে, এই রকম বাঘের টাটকা পায়ের ছাপ দেখতে পাবো আশা করিনি। এই সকালবেলায় পার হয়ে গেছে, এখনো দাগের ইয়ে মেলায়নি।
যে ঝোপের ভিতর দিয়ে উঠেছে বড় ভাগ্নে, একটু ফলো করো, মানে যেখানে একটা সূচ গোলানো যাবে না সেখান থেকে উঠে পালিয়েছে।
বাবা এখানে বেশিক্ষণ থেকো না, চলো।
না না চলে যাবো।
একটু বলো কেমন লাগছে?
দারুণ, অসাধারণ।
হরিণটা ফলো করো, হরিণটা ফলো করো।
প্রথমে বাঘ মামার পায়ের ছাপ আর তারপরে হরিণের দেখা।
নমস্কার, অজানা সুন্দরবন থেকে আগাম শ্রী গোবিন্দের সেই রাস উৎসবের শুভেচ্ছা জানিয়ে আমরা সেই দাদাভাইকে নিয়ে গাঁড়াল নদীর উদ্দেশ্যে রওনা দিয়েছি। তা যেতে যেতে আমাদের কথাবার্তা হবে বিভিন্ন রকম, আর সেই সাথে সাথে আমাদের যে চিংড়ি ধরা চিংড়ি ধরার প্রোগ্রামটা থাকছে খেওলা জাল দিয়ে। তা বন্ধুদেরকে কতটুকু দেখাতে পারবো বুঝতে পারছি না, সব গোবিন্দর ইচ্ছা। তা যেতে যেতে কথাবার্তা হচ্ছে, সম্পূর্ণ পর্বটা আপনারা দেখতে থাকুন, খুব ভালো লাগবে। দাদাভাই খুব কষ্ট করে, মানে ভারাক্রান্ত বয়স, খুব কষ্ট করে আমাদের একদম সুন্দরবনের শেষ প্রান্তে, মানে যেখানে মানুষ পৌঁছাতে ভয় করে, সেখানে আমার দাদাভাই পৌঁছে গেছে। আমার দাদাভাইয়ের ভাগনা, মানে দাদা দাদার সর্দির ছোট বোনের ছেলে আর বড় জনের ছেলে, বড়দির মানে দাদাভাইয়ের বড়দির ছেলে, তার দুই ভাগনা মামা, মামু মামা সম্পর্ক হয়ে গেছি। মানে গতদিন থেকে এমন একটা পরিবেশ আমাদের ভিতর তৈরি হয়ে গেছে যে আমাকে মামা বলে ডাকছে, আমি ভাগ্নে বলে ডাকছি, মানে আমরা মামা ভাগ্নে। তাহলে মামা ভাগ্নে আমরা চলে যাচ্ছি গাঁড়াল নদীতে। দেখতে দেখতে আমরা সেই গাঁড়াল নদী পার হয়ে সেই খতরনাক যে মরিচঝাঁপি, মরিচঝাঁপির কথা শুনলে যে গায়ের লোম শিগড়ে ওঠে, দাদা ভাইদের নিয়ে আমরা সেই মরিচঝাঁপির সাইডে চলে যাচ্ছি। তা আমাদের মরিচঝাঁপির যে বিখ্যাত যে ফনিখালি, সেই ফনিখালিতে যাওয়ার প্রোগ্রাম আছে, ওখানে গিয়েই আমরা চিংড়ি মাছ সংগ্রহ করব। আর ফনিখালির ভিতরে গিয়ে আমার অজানা সুন্দরবনের সমস্ত বন্ধুদেরকে, মানে মায়াবী যে সুন্দরবন, খতরনাক যে সুন্দরবন, সেই সুন্দরবনটাকে খুব সুন্দর করে দেখাবো। আর জাল ফেলে কতটুকু মাছ বন্ধুদেরকে দেখাতে পারবো বুঝতে পারছি না, কারণ নদীতে জোয়ার লেগে গেছে, বাড়ি থেকে আসতে একটু লেট হয়ে গেছে। তা চলুন যাওয়া যাক ফনিখালিতে। আর ফনিখালিতে গিয়ে দাদাভাইদের সাথে আলাপ হবে, কথাবার্তা হবে।
দেখতে দেখতে আমরা সেই মরিচঝাঁপির ফনিখালিতে চলে এসেছি। তা ফনিখালিতে এসেই দেখি আমার এক দাদা ভাইটা চিংড়ি সংগ্রহ করছে। তা আমরাও চিংড়ি সংগ্রহ করতে যাবো ভিতরে। নৌকার এই সাইডে তো প্রায় তুলবে, এই সাইডে হ্যাঁ, কি মাছ হয়ে গেছে নাকি? মাছ হয়নি এখনো? আমার আমাকে একটা লগি দিতে হবে, একটা লগি একটু দাও, আমি যাওয়ার সময় দাও। আমার সে লগি আনতে ভুলে গেছি।
ফনিখালীতে ঢুকেই দেখি আমাদের বাড়ির পাশে একটা জেঠুরা, তারা চলে এসছে মাছ ধরার জন্য।
আমি দিয়ে দেবো, আমার লগি আনতে মনে নেই। ইয়ে মনে হবে না।
অজানা সুন্দরবনের বন্ধুদের বলি যে দেখুন এরা কিভাবে ভিডিও করে। হ্যাঁ, খতরনাক জঙ্গল, কোনো নেটও নেই, কিছু নেই। এইভাবে এরা ভিডিও করে আপনাদেরকে উৎসাহিত করে এবং সুন্দরবন আপনাদের সামনে তুলে ধরে। অজানা সুন্দরবনের বন্ধুদের কাছে একটাই অনুরোধ, আপনারা এদের ভিডিও যখন দেখবেন নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন, বেল আইকন দিয়ে এদের উৎসাহিত করবেন, যাতে এরা আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারে। আমরা তো এদের সঙ্গে আছি, আপনারাও থাকুন, কাছে না থাকে দূরে থেকেও অন্তত এদেরকে সাহায্য করুন। অবশ্যই ভিডিও দেখবেন, সাবস্ক্রাইব করবেন, বারবার করে অনুরোধ করছি এদেরকে একটু সাহায্য করুন। দেখুন কিরম খতরনাক জঙ্গল দুপাশে, এখানে কোনো বেড়াও দেওয়া নেই, কিছু দেওয়া নেই।
একটু সাবধানে থাকতে হবে কিন্তু, ভরদা চারদিকে একটু ফলো করবে কিন্তু। আরে আমাদের ধরা দেবে না। কান কানটা খুলে রাখবা, কানটা,
কান চোখ খোলা রাখতেই হয় জঙ্গল।
কান আর চোখ এই দুটো মানে চারটে আমাদেরকে ব্যবহার করতে হবে।
জেঠু বলো, ফনিখালীর পরিবেশ কেমন লাগছে?
ও দুর্দান্ত, এরকমভাবে মানে খাড়ির মধ্যে ঢুকে ভিডিও কিংবা জঙ্গল দেখা, এ সৌভাগ্য সবাইকার হয় না।
এগুলো কাঁকড়া।
ফণিখালি খালের ডান সাইডটা পুরো হেঁতাল গাছে মোড়া, ভেতরে কি আছে কিছুই দেখা যাবে না। আমাদের খুব সাবধানের সাথে সামনের দিকে এগিয়ে যেতে হবে।
আমি আমি প্রায় ভিডিওয় বন্ধুদেরকে বলে থাকি যে মানে চৈত্র মাসে যে বাঘের যে বাচ্চা, সেই বাচ্চাটা রাখার একটা উপযুক্ত জায়গা এই মরিচঝাঁপির খাল। মানে সেই বাঘের বাচ্চাটাকে বড় করার একটা যে পরিবেশ, সেই পরিবেশটা এই মরিচঝাঁপিতে আছে। মানে মরিচঝাঁপির এই খালটা খুবই খতরনাক আর বাঘ থাকার খুব মানে একটা উপযুক্ত জায়গা। মানে যে আমি আমাদের দাদা ভাইদের ভাগ্নেদের নিয়ে যে এই খালের ভিতরে এইভাবে আমি কাজ ধরে দেখাতে পারবো আমি স্বপ্নেও ভাবতে পারিনি। আর আসার যে সাহস, মানে যে ফণিখালিতে যাবে যে সাহস, সেই সাহসটা আমার দাদার ভিতরে আছে, আমার ভাগনাদের ভিতরে আছে। ভাগনা হয়তো ক্যামেরা তোমার ঠিকঠাক হচ্ছে না, কারণ তুমি তো চোখ উপরের দিকে, এখানে দেখার মতো একটা জায়গা।
হুম
মানে এই জায়গাটা দেখলে সত্যি মানে অন্য কোনো কথা মনে থাকবে না, কোনো দিকে নজর থাকবে না, শুধু জঙ্গলের দিকে নজর থাকবে। সেরকম একটা জায়গায় আমরা পৌঁছে। আমি যেমন হচ্ছে মামকে বলি যে মাম, মায়াবী সুন্দরবনটাকে খুব সুন্দর করে দেখাও, আমি ঠিক তেমনই বলবো যে সমরেশকে যে মায়াবী যে সুন্দরবন, যে আমাদের বিশ্বের দ্বিতীয় স্থান অধিকার করেছে যে সুন্দরবন, সেই সুন্দরবনটাকে খুব সুন্দর করে আমার বন্ধুদেরকে একদম কাছ থেকে বন্ধুদেরকে দেখাতে বলবো যে এই ফণিখালিতে সবসময় আসা যাওয়া হয় না, দাদা ভাইরা এসছে সেজন্য আমাদের এই ফণিখালিতে আসা সম্ভব হয়েছে। কাঁকড়া ভাগ্নে, একটা কাঁকড়া দেখেছো?
হুম
হরিণ কাঁকড়া বলে এটা।
এসব জায়গায় যখন দাদা, যখন এসব জায়গায় আমরা মাছ ধরি বড়দা, সে সময় আমাদের খুব মানে রিস্ক আর খুব সতর্ক থাকতে হয়।
হুম,
জঙ্গলটা দেখেই তো বুঝতে পারছো কতটা খতরনাক জঙ্গল।
অজানা সুন্দরবনের যারা থাকছে তাদের জীবিকা তো এইভাবেই চলে। এখানে মাছ কাঁকড়া ধরে কতটা তাদের জীবনের ঝুঁকি নিয়ে এই সব কাজকর্ম করে এবং মায়াবী সুন্দরবনকে আপনাদের সামনে তুলে ধরে, এটা সত্যি মানে প্রশংসাযোগ্য। এবং আমরা তো সত্যি এখানে দেখে আপ্লুত হয়ে গেছি যে এইরমভাবে কখনো সুন্দরবনকে দেখতে পাবো এটা কখনো ভাবিনি। আজকে অজানা সুন্দরবনের জন্য আজকে আমরা এই রকম মানে জঙ্গলের পাশ দিয়ে যে বিপদের ঝুঁকি নিয়ে আমাদেরকে দেখাচ্ছে, এটা সত্যি প্রশংসাযোগ্য, এটা না বলে পারলাম না। আপনারা বারবার বলছি, অজানা সুন্দরবনের সঙ্গে থাকুন, সাবস্ক্রাইব করুন, যাতে এরা আরও সুন্দরভাবে আপনাদের সামনে অজানা সুন্দরবন মানে সুন্দরবনকে তুলে ধরতে পারে।
আমরা এর ভিতরে ঢুকে যাই কাঁকড়া এই ছোটো জল
কাঁকড়াটা সংগ্রহ করতে গেলে এই ছোটো খানির ভিতরে ঢুকতে হয়।
এর ভিতরে একটু জল হবে।
তখন চলে আসবে দেখি।
আমরা মরিচঝাঁপির জঙ্গলের ফনিখালির ভিতরে অনেকটা দূর এসে গেছি। তা চিংড়ি মাছ মারবো বলে এসেছিলাম, তা জোয়ারের জল অনেকটাই হয়ে গেছে, মনে হয় আজকে চিংড়ি মাছ ধরা হবে না। জায়গাটা দেখতে যতটা সুন্দর ততটাই কিন্তু ভয়ঙ্কর। আমাদের প্রতিনিয়ত এভাবেই গভীর জঙ্গলের মধ্যে মাছ কাঁকড়া ধরতে আসতে হয়। আমরা সেটা কিছু কিছু ভিডিওই আপনাদের সামনে তুলে ধরি, আর দূরে যখন যাই তখন আর ভিডিও করা সম্ভব হয়ে ওঠে না।
এবারে ডাইন সাইডের যে মানে খতরনাক জঙ্গলটা ভাঙনে একটু ফলো করো।
হুম, এটা তো
হ্যাঁ, ডাইন সাইডে আমরা যে সামনের দিকে এগিয়ে যাচ্ছি ওই জায়গাটা একটু ফলো করো। মানে সুন্দরবন সুন্দর না ভয়ঙ্কর এই জায়গা দেখলে বোঝা যাবে যে ডাইন পারে যে জায়গাটা।
হেতাল গাছে মোড়া।
পুরো হেঁতাল গাছে মোড়া, চোখ যাবে না কোথায় কি আছে। ও একটু দুধ দিয়ে নাও নৌকাটা।
হ্যাঁ, নৌকা আমি মিডিল পয়েন্ট।
উপরে হেঁতাল গাছ, নিচে ধানি বন।
ভয়ঙ্কর সুন্দর।
ভয়ঙ্কর সুন্দর, এটাকেই বলা হয় ভয়ঙ্কর সুন্দর।
আমরা অনেকটাই গভীরে চলে যাচ্ছি আর জুয়াটা হয়ে গেছে। এবার শ্যাওলা জাল ফেলে একটু দেখবো যে মাছ সংগ্রহ করা যায় কিনা। হুম, ডাইন সাইডে একটা খোঁজ দেখা যাচ্ছে, ঠিক আছে? আর আমরা ওই
ওই এই এইটাই এইটাই দিই
ওইটা দিকে ঘুরে বেরিয়ে এসছি, ওই বেশি দূরে যাবো না কিন্তু, ওই যে খোঁজটা একটু খোঁজ
না তুমি দেখতে থাকো না।
ও কোন সাইডে দেখা যাচ্ছে?
দেখো। হ্যাঁ, এই এইটা দিয়ে ওই ডাইন সাইডে একটা খোঁজ।
কোন সাইডে?
হ্যাঁ,
মাছ লেগেছে ভালো, সব পার্শে মাছ।
তুমি একটু
দেখা যাক কতটা পার্শে মাছ আমাদের জালে ধরা পড়ছে।
কথা বল, কথা বল, কথা বল।
বাবা খেওলা জালে কেমনটা মারছে, দেখা যাক পার্শে মাছ পড়ে কিনা।
জয় মা গঙ্গা।
এই বড় চড়া কোনটা কবিস?
সবই চড়া হয়ে গেছে আর জল খুব একটা নেই। আমি কি বলি, অল্প একটু এর ভিতরে ঢোক, এই সাপটা একটু দেখো, ওই টাটকা মনে হচ্ছে।
ওয়া কি বড় সাপ বাবা, কি বড় সাপ!
হ্যাঁ, বিশাল বড়।
মাছ পড়েনি?
হুম, মাছ পুড়ে পুড়ে পয়সা মাছ পড়ে।
মাছ
এ এ বল, চারিদিক ফলো করিস কিন্তু, আমি জাল বেঁধে আছি।
চোখ চোখ কান খোলা রাখ, এক একজন এক এক দিকে দেখ।
সকালের দিকে পার
সকালে সকালেই পার হয়েছে।
হ্যাঁ
এটাই কবে পারবি দেখি।
হ্যাঁ যাও,
কটা হয়েছে পার্শে মাছ?
দুটো পড়েছে। আর আতঙ্ক একটু ভয় ভয় করছে তো, সেজন্য মাছ ঠিক সুন্দর করে গেল।
দুটো পার্শে মাছ হয়েছে। আর সকালের টাইমে মনে হয় মামা পার হয়েছে, পায়ের ছাপ দেখা যাচ্ছে। এই সাপটাই আপনাদেরকে একটু দেখাই ভালোভাবে।
কখন আজকে সকালে না কালকে?
বাবা একটা একটা থাবা দেখো বাবা।
না, অনেকদিন আগে।
একদিন আগে।
পাঁচাটা খাবো, পাঁচাটা চাবো,
বাহ, কি বড় বড় পায়ের ছাপ!
পাঁচাটা চাবো। আমি কিন্তু মানে আমার প্রতিটা বন্ধুদের আমি বলি যে মরিচঝাঁপির যে ফণিখালি কতটা খতরনাক। ভাগনা একটা একটা থাবার এ দেখেছো,
বাবা, সুন্দরবনে সবাই বাঘ দেখতে আসে, এইরকম বাঘের টাটকা পায়ের ছাপ দেখতে পাবো আশা করিনি। এই সকালবেলায় পার হয়ে গেছে, এখনো দাগের ইয়ে মেলায়নি।
যে ঝোপের ভিতর দিয়ে উঠেছে বড় ভাগ্নে, একটু ফলো করো, মানে যেখানে একটা সূচ গোলানো যাবে না সেখান থেকে উঠে পালিয়েছে।
বাবা এখানে বেশিক্ষণ থেকো না, চলো।
না না চলে যাবো, এমন চলে যাই আমরা। হ্যাঁ ওখান থেকে ঘোরা হবে।
বাবা আর একটা কেমন মেরেছে, এবার আমরা বাড়ির দিকে চলে যাব, কারণ এই খালের মধ্যে আর বেশিক্ষণ থাকা যাবে না।
ছোটো পাচ্ছি অনেকগুলো,
অনেকগুলো ছোট পাখি।
তুমি মধ্যিখান থেকে বেরো।
বাবা আর একটা কেমন মারছে, দেখা যাক এ কেমনে কী মাছ পড়ছে।
প্রথম খাওয়ান এই দিয়ে পড়লি।
এক কেজি, এক কেজি মাছ হয়ে গেছে।
হ্যাঁ, প্রচুর মাছ ধরি নাকি টাকি যাচ্ছে, তুমি দেখি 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 এইখানে একখানি মাছটা হবে।
হ্যাঁ, গা চমচম করলে আর কি হয়।
এটা বড় পয়সা পড়ে না? আরে সব দাদার জন্য একটা পয়সা পুড়ে।
এই তো তুমি ওই ওটার দিকে,
না না ভিতরে আর যাবো না এমন, না না রিক্স জায়গায় যাবো না।
ওই ওই ওই
ওই ওই ওইখানটায় কিছু একটা পাখিগুলো যেভাবে উড়ল।
তীর।
এবারে ছোটো ছোটো ঝরার মুখে মুখে মাছ মারতে চলে যাবো।
চলো এগিয়ে চলো, এগিয়ে চলো, এগিয়ে চলো।
কি আছে?
এখনও জঙ্গলের ভেতরে অনেকটা দূর যাওয়া যাবে, আমরা কিন্তু আর যাচ্ছি না। আস্তে আস্তে আমরা খালের বাইরের দিকে বেরিয়ে যাব।
এইখানে প্রচুর বড় মাছ এগুলো
কেননা এই আশেপাশেই মনে হচ্ছে মামাদের আনাগোনা চলছে।
হ্যাঁ এখানে থাকে।
ভেবেছিলাম খেওলা জাল বাবো না, কিন্তু বাবা বলছে যেতে যেতে খেওলা জাল বাই। তা দেখা যাক, জোয়ার অনেকটাই হয়ে গেছে, মাছ অতটা হবে না, অল্প কিছু হয়তো হবে।
পয়সা মাছ।
হুম
পাশে
বেশ কটা বড়
কটার সময় মেরে আসবো
এই মাছ মাছ করি।
ওই
না না না, উপরে যাবো না।
সুন্দরবনে এসে বাঘের দেখা তো পাওয়া অনেক দুষ্কর ব্যাপার, কিন্তু টাটকা সকালবেলা হেঁটে যাওয়া বাঘের পায়ের ছাপ দেখলাম। সঙ্গে আমার মামা যে জাল দিচ্ছে, খেবড়া জাল দিচ্ছে, খেবড়া জালের মাছ ধরা। ইচ্ছে ছিল আর একটু মাছ ধরা দেখব, কিন্তু আশেপাশে যেভাবে আওয়াজ বা পাখিরা যেভাবে নড়াচড়া করছে তাতে মনে হচ্ছে যে মামারা হয়তো আশেপাশেই আছে। সেই জন্য আমরা বেশি বিপদের ঝুঁকিও আছে, সেই জন্য বেশি ঝুঁকি না নিয়ে আমরা আস্তে আস্তে খেবড়া জাল ফেলতে ফেলতেই আস্তে আস্তে আমরা বেরিয়ে যাচ্ছি এই খাড়ি থেকে। তো আপনারা দেখতে থাকুন ভিডিও এবং এদেরকে দেখুন, এদের জীবিকা কি কষ্টকর জীবিকা। হ্যাঁ, আপনারা পাশে না থাকলে এরা উৎসাহ পাবে না। আপনাদের বারবার বলছি, উৎসাহ দিন, উৎসাহ দিন, উৎসাহ দিন।
জ্বালাতে পারলি পয়সা
চরে যে কাঁকড়াটা দেখা যাচ্ছে এটা একটা হরিণ কাঁকড়া।
ওইটা
আর বাবা এদিকে জালের কেমন মেরেছে, দেখা যাক কি মাছ পড়ছে।
হ্যাঁ না, এই মাটি খোঁজ তো, খোঁজের জন্য মাছ পড়ছে না।
পার্শে মাছ বা
হ্যাঁ পাইছি।
এগুলো কি টেবলা পাশে বলে?
হ্যাঁ, এগুলো টেওলা পাইছি। মানে এখানে দু দুটো প্রজাতির পার্শে মাছ এখানে সংগ্রহ হয়েছে। আমার থেকে দাদা বুঝতে পারবে। দাদা একটু হাত দিয়ে দেখাও।
এটাকে তো কলা পাশে বলে।
হ্যাঁ, আর এগুলো টেওলা।
হ্যাঁ।
আমরা এখন ফনিখালি থেকে বেরিয়ে আমাদের পীরখালির সাইডে যাচ্ছি।
ওই কাজ করো, বাড়ি যাই, এই সব দেখেই চলবে নাকি?
হ্যাঁ,
আর এটাই আমাদের সেই গাঁড়াল নদী, যেটা অনেক ভিডিও হয়তো দেখেছে। আমরা মরিচঝাঁপির সাইড থেকে আমাদের পীরখালির সাইডের দিকে আসছিলাম, আর তখন একটা হরিণের দেখা পেলাম।
খোলা জঙ্গলে একদম আপনাদেরকে সরাসরি দেখালাম।
দাদা ভাই খুব আনন্দ পেল যে একদম খোলা জঙ্গলে চলে যাবে, হরিণটা চলো বাংলা বাংলা দেখা যাক।
দাঁড়িয়ে আছে। জেঠু বলো কেমন লাগছে?
দারুণ, অসাধারণ।
হরিণটা ফলো কর, কিন্তু হরিণটা ফলো কর, খুব সুন্দর করে, খুব সুন্দর করে একদম নিখুঁত করে বন্ধুদেরকে দেখাবো। অজানা সুন্দরবনের একদম প্রতিটা বন্ধুর হাতে একবার নিখুঁত ভিডিও সন্দেশকে পৌঁছে দিতে বলবো। দুটো দুটো একটা ছুটছে দাদা,
দাঁড়িয়ে আছে,
আমি একদম সামনে একটা দুটো গাছ বলে,
দুটো ছিল ওখানে,
হ্যাঁ দুটো, দারুণ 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 একটা দৃশ্য। এই এই জঙ্গল সাইডে দেখা যাবে, একটু ঢুকে দেখা যাবে।
আমাদের দিকে দেখছে।
আরে আস্তে আস্তে নিয়ে যাও, জঙ্গলের হাতে ভালো করে দেখা, একবার নিখুঁত করে বন্ধুদেরকে দেখা।
প্রথমে বাঘ মামার পায়ের ছাপ আর তারপরে হরিণের দেখা, একটা দেখার মতো ভিডিও। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। দুটো হরিণই চলে গেল জঙ্গলের ভিতরে।
যাক, আমার আমার অনেক দিনের আশা যে দাদা ভাইদের এনে অন্তত মানে আমার সুন্দরবনের কিছু যেন আমি দেখাতে পারি। আমি ঈশ্বরের কাছে, গোবিন্দর কাছে আমি সবসময় কামনা করতাম যে আমার দাদা ভাই আসলে যে কিছু একটা যেন আমি দেখাতে পারি, যে আর সান্ত্বনা, মানে এত কষ্ট করে যে এসছে, যে কিছু একটা দেখিয়ে আমি দাদাদের যেন সান্ত্বনাটা দিতে পারি।
আপনারা তো খাঁচার ভিতর অনেক হরিণ দেখেছেন, এরকম খোলা জঙ্গলে এসে হরিণ দেখার সৌভাগ্য খুব কম লোকের হয়। যাই হোক, আমাদের সৌভাগ্য ছিল, আমরা দেখতে পেয়েছি। খুব আনন্দ হলো, খুব ভালো লাগলো।
এটা দেখতে পাবো আমি ভাবতে পারিনি, তা সেই ঈশ্বর মিলিয়ে দিয়েছে যে একদম খোলা জঙ্গলে হরিণ। সব থেকে একটা বড় কথা হলো এ আমার যে দাদা ভাই, দাদাভাই যে আমরা যে ভারতবর্ষে বাস করি, আমাদের মানে ভারত টোটাল ভারতবাসীকে আমার দাদাভাই কিন্তু একদিন সেফটি দিয়েছিল। মানে ভারতের আমরা সবাই নিশ্চিন্তে ঘুমাতাম, আমার দাদাভাই সে সময় ডিউটি করতো। তা দাদাভাইকে মানে হরিণ দেখাতে পেরে আমি খুব, আমার দিক থেকে আমি খুব আনন্দিত আর খুব খুশি যে আমি সুন্দরবনে সুন্দরবনে এসে দাদাভাইকে একদম খোলা জঙ্গলে হরিণটা দেখাতে পারবো।
আমি ইন্ডিয়ান এয়ারফোর্সে ছিলাম, ওখান থেকে সার্ভিস করার পরে এখন রিটায়ারমেন্টে আছি। খুব আনন্দ পেলাম এই খোলা জঙ্গলে হরিণ দেখে।
আর আমাদের এখানে যে যামিনী মিস্ত্রি, যাকে বাঘে তুলে নিয়ে জঙ্গলের ভিতরে চলে গিয়েছিল, একদিন পরে আমরা লাশটাকে উদ্ধার করেছিলাম।
একদম।
আমরা সেই জায়গাটা দেখানোর জন্য কিন্তু নিয়ে যাচ্ছি। মানে আমার ওই ভাই, মানে আমার ভাই খুব কষ্ট করে এখানে নিয়ে আসতে বলছে কি যে ওই জায়গাটা দাদাদের একটু দেখাবো। ভাগ্নে বোঝা গেল? মানে বাঘে উঠিয়ে নিয়ে গেছে যে জায়গা দিয়ে, সেই জায়গাটা একটু তোমাদেরকে দেখানোর জন্য খুব কষ্ট করে, মানে নদীতে ওজন ছিল
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, আমরা এক্সাইটেড খুব, আর কি বলবো। এরকমভাবে রুদ্ধশ্বাস চেপে রেখে দেখা, এটা একটা অন্য অভিজ্ঞতা।
পর্দা, এইখানে কিছু গাছের ঝোপ পড়েছিল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এবার ওই যে চার আঙুল ফাঁসের যে জালটা হয়, ওই সাইডে লগি মেরে এই সাইড এইভাবে ওই জালটা ঘিরেছিল, ঘিরে এর ভিতরে লগি দিয়ে মানে ঘা দিচ্ছিল যে মাছটা জালে বাঁধবে।
হুম হুম।
ঠিক ওই ওই যে ফাঁকটা দেখা যাচ্ছে না, একটা জঙ্গলে দিয়ে একটা পথ মতো, রাস্তা মতো, ওই ওইখান থেকে বাঘটাকে ঝাঁপিয়ে পড়ে যাবে মিস্ত্রির উপর। আর ওইখান থেকে পড়ে একটু পিছিয়ে নিতে বলবো শ্যামলকে, এই যে ফাঁক, এখানে একটা পথ, মানে মনে হবে যে কেউ যেন একটা রাস্তা বানিয়ে রেখেছে, এরকম একটা মনে হবে।
এই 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 এই
মানে দেখলে যে কোনো লোক দেখলে মনে করবে যে এখানে একটা রাস্তা মানুষই বানিয়ে রেখেছে।
ওর এইখানতে তুলে এইখানে রেখে দিয়েছিল এইখানে। এবারে পরে অসুবিধা নেই।
এই এইখান থেকে টেনে নিয়ে গিয়ে সেই জায়গাটায়
হ্যাঁ বন্ধুরা চলে গেছে মা।
মানে সমরেশকে একটু দেখাতে বলবো যে যে রাস্তাটা, এই যে শুকনো একটা পালা পড়ে আছে না, এই যে রাস্তাটা, এটা কি হাতে বানানো?
এই এই এই
প্রকৃতি বানিয়েছে,
প্রকৃতি বানিয়েছে। এই রাস্তা দিয়ে টানতে টানতে নিয়ে চলে যায়। আমরা এক একদিন পরে ওখান থেকে উদ্ধার করি,
দেহটা পাওয়া যায়।
হ্যাঁ দেওটা পাওয়া গেছে।
হ্যাঁ দেহটা পাওয়া যায়।
আর ওই বের করেছিলাম ওইটার দিকে দেখাচ্ছে, ওই যেখানে হরিণ বেরোলো না তার এই সাইডে,
আমি আগের দিন ভাগ্নিদের বলছিলাম যে মানে এই নদীর থেকে অ্যাঙ্গেল করে আবার নদীর সাইডে নিয়ে চলে এসে।
এইখান থেকে কিছুটা দূরে গিয়ে অ্যাঙ্গেল করে।
তুমি পাতা বাইরে রাখো, পাতা বাইরে রাখো, অত রিস্কের ভিতরে
না না
আমরা বাড়ি থেকে বেরিয়ে সেই মরিচঝাঁপি সেই ফনিখালীতে গিয়ে মাছ সংগ্রহ করতে গিয়েছিলাম। মাছ তো খুব একটা পাইনি, যে কটা মাছ পেয়েছি সে কটা মাছ বন্ধুদেরকে একটু দেখাও। মরিচঝাঁপি সেই খতরনাক জঙ্গল দাদা ভাইরা দেখলো, খুব ভালো লেগেছে। আর ওখান থেকে আসার পথে এই জোড়া হরিণ জোড়া হরিণের দেখা পেয়ে গেলাম, খুব ভালো লাগলো। তা ভিডিওটা আজ আর বেশি বড় করছি না, আজকের মতো বিদায় চাই চাইতেই হচ্ছে। তা শীতের মৌসুম আগত, সবাই একটু সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।